আমাদের টুর্নামেন্ট আমরা এই খেলতে গিয়ে আমরা হেরে গেলাম ফার্স্ট ম্যাচটা এখানে। আমরা একটা কথা বলুন তো, যে আমরা শিল্ড লাস্ট কবে খেলেছি?
Two thousand fourteen senior three.
আমি আমি শিল্ড খেলতে আমি আমি অনেকেই আমায় বলছে আমি কেন শিল্ড খেলতে চাইনি। আমি শিল্ড খেলতে চাইনি কারণ আজকে একটা আইএফএ শিল্ডের মতন টুর্নামেন্ট কোথায় নেমে এসেছে, ছটা টিমের টুর্নামেন্ট, সাতটা ম্যাচ খেলবে। আর কি হচ্ছে, একটা লাস্ট তিন বছর কেন শিল্ড করতে পারেনি? আইএফএর উচিত আগে, আজকে কলকাতার কোনো অন্য টিম খেলছে না মোহনবাগান ইস্ট বেঙ্গল ছাড়া, কেন খেলছে না? এটা তো আইএফএ শিল্ড। আজকে একটা আমি কেন খেলতে চাইনি, কারণ ফিফার উইন্ডোতে আমাদের আটটা প্লেয়ার চলে গেছিল। সো আমি কলকাতার একটা টুর্নামেন্ট খেলবো, আমি ফুল টিম নিয়ে খেলবো। কেন একটা দেশের যেটা সব থেকে প্রিমিয়ার টুর্নামেন্ট ছিল সেটা কেন আজকে একটা ফিফা উইন্ডোর একটা স্টপ গ্যাপের মধ্যে করতে হবে? আমি তো বিশ্বাস করি যেহেতু একটা টিমের ফুল টিম আছে, ইচ্ছে করে তাদের রিকোয়েস্টেই এই টুর্নামেন্টটা হচ্ছে, কারণ তাদের ঘরে আর কোনো ট্রফি নেই। এটা নিয়ে আইএফএটা তো তাদেরই, তাই আইএফএর একটা টুর্নামেন্টে তাদের কপিরাইট হয়ে গেছে, এটাও তারা পাবে। এটা ছাড়া তো আর কোনো কারণ নেই। এখন তিনটে আরো প্লেয়ার ছেড়েছে, আমরা খেলতে রাজি হয়েছি, খুব ভালো, কিন্তু বেসিকটা তো বুঝতে হবে। আজকে যদি আমরা এএফসি খেলতে যেতাম সাপোজ, আজকে আমি এএফসি থেকে ঘুরে এসে তারপরে আবার সুপার কাপ, আবার এএফসির ম্যাচ, আমি কখন টাইম পেতাম আইএফএ শিল্ড খেলতে? আমি সাপোর্টারদের সাথে একমত যে ইস্টবেঙ্গলের কাছে হেরেছে তাদের খারাপ লাগছে, কিন্তু যে যে কথায় বলছে আইএফএ শিল্ড না খেলা, লাস্ট তিন বছর একটা টুর্নামেন্ট হয়নি। আজকে আইএফএ শিল্ডের গুরুত্বটা একেবারে জিরো গিয়ে তলিয়েছে। এরা বুঝতে পারছে না যে একটা টিম যেহেতু ফুল টিম ছিল, তার কথাই এই টুর্নামেন্টটা করা হচ্ছে এই গ্যাপে। তুমি একটা ভালো সময় গিয়ে ফুল টিম নিয়ে করো না। কলকাতার অন্য আরো টিম খেলছে না কেন? তাদের খেলার ইচ্ছে নেই, তাদের প্লেয়ার নেই? ডায়মন্ড হারবার তো এত ভালো টিম করেছে, তাদের প্লেয়ার নেই, তারা খেলতে চায় না। It is useless playing such a game.